হ্যালো গাইজ, আজকে আমি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের সেরা বিরিয়ানি খেতে দাদা বৌদি হোটেলে। আর দাদা বৌদি হোটেলে এসে দেখলাম এখানে একটা বাঙালিয়ানা প্যাকেজ চালু হয়েছে, যেখানে এরকম কিছু মেনু থাকবে যেটা তোমরা ভিডিওটা স্টপ করে পড়ে নিতে পারো। আমি আর ডিটেলসে বললাম না। সো এখানে একটু দাদা বৌদির বিরিয়ানি কাটাটা দেখছিলাম। এখানে জাস্ট আমি কিছুক্ষণ দাঁড়িয়েছি আর কিছুক্ষণের মধ্যে দেখলাম পুরো একটা হাঁড়ি কীভাবে খালি হয়ে গেলো সেকেন্ডের মধ্যে। আর এখানে খালি বিরিয়ানি পার্সেল হচ্ছে নিচে। তো আমি এখন প্রবেশ করছি গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব না, আমরা যাব ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি কোথায় সিট অ্যাভেলেবেল রয়েছে, আমরা সেখানেই যাব। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব প্রিমিয়াম, একদম দারুণ কোয়ালিটির অ্যাম্বিয়েন্স ছিল ভেতরে। যাই হোক, তো আমরা এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি এবং এইখানে আশেপাশে দেখতে পাচ্ছ রান্নাও হচ্ছে। যাই হোক, তো আমরা সিঁড়িতে উঠে পড়ছি কারণ আমরা যাব সেকেন্ড ফ্লোর। আর এখানের ম্যানেজমেন্ট সিস্টেমটা খুবই ভালো। আগে তোমাদের কাছে শুনে নেবে তোমরা কয়জন আছে, সেই অনুযায়ী তোমাদের জন্য সিট ফাঁকা রেখে তবেই তোমাদের ভেতরে নিয়ে যাবে। এবং এই দাদা আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে আমাদের টেবিলের কাছে। তো চলো টেবিলে আগে বসে পড়া যাক, তারপর আবার বাকি কথা বলছি। তো ফাইনালি আমরা টেবিলে চলে এসেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। সো টেবিলে বসার সাথে সাথেই চলে আসলো আমাদের হাতে মেনু কার্ড। ও হ্যাঁ, একটা জিনিস তোমাদের একটু আগে বলেছিলাম আমি এসেছি সেকেন্ড ফ্লোরে, বাট এটা সেকেন্ড ফ্লোর না, এটা ফার্স্ট ফ্লোর। আমার একটু বলতে ভুল হয়েছিল। যাই হোক, ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম ছিল যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে একটা মকটেল কাউন্টার রয়েছে। আমি মকটেল কাউন্টারটা দেখছিলাম, তখনই কমপ্লিমেন্টারি যে স্যালাড রয়েছে এখানে সেটা আমাদের দিয়ে দেয়। স্যালাডটা কিছুটা এরকম ছিল, আর সাথে ছিল এরকম ধনেপাতা পুদিনা পাতা চাটনি, যেটা বেশ ভালো লাগছিল দেখতে। যাই হোক, সো এখানে আরেকটা জিনিস ছিল, তোমাদের এটা দেখিয়ে দিই। এখানে দাদা বৌদি হোটেলের সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার আইডি রয়েছে, তোমরা সেখানে গিয়ে তোমাদের রিভিউ জানাতে পারো, কোনো কমপ্লেন বা সাজেশন থাকলে সেগুলো জানাতে পারো। সো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমরা তিনটে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর বিরিয়ানিটা কলা পাতাই দেয় দাদা বৌদিতে। রাইসের কোয়ান্টিটি এবং কালার কিছুটা এরকম ছিল। তো চলো, বাঙালির যে ইমোশান আলু, আমি সেই আলুটা নিয়ে দিয়ে দেখি আলুটা কীরকম। আর সত্যি কথা বলতে এতটাই গরম, মানে আমি ঠিক মতন ভাঙতেও পারছিলাম না, হাতও দিতে পারছিলাম না। সো ফাইনালি মাটনটা বার করার চেষ্টা করছি এবং মাটনটা দেখছো তো পুরো খুলে চলে এসেছে, মানে সেই ঝরে ঝরে পড়ছে মতন একটা ব্যাপার। এতটা গরম আমি ঠিক মতন রিভিউ দিতে পারছি না। তো যাই হোক, অনেকটা কষ্ট করে মাটনের পিসটা গরম গরম ধরে তুলে তোমাদের দেখাচ্ছি। কিছুটা এরকম পিস ছিল। আর আলুটা এবার চলো ভেঙে দেখা যাক। আলুটা একটু হলেও ঠান্ডা হয়েছে, যাই হোক তাও এখনও ভেতরে অনেকটাই গরম রয়েছে, কিন্তু আলুটা বেশ নরম ছিল, একদম চাপতেই পুরো ভেঙে খুলে গেল। চলো একটু মাটনটার রিভিউ দিয়ে দিই। মাটনটা এরকম ধরতে দেখতে পাচ্ছ একদম তুলতুলের মতন রয়েছে। আর রেয়াজি মাটন কিনা সেটা যারা রেয়াজি মাটন চেনো তারা দেখলেই বুঝতে পারবে, আমি আর কমেন্ট করলাম না। যাই হোক, তো চলো একটা বাইট দেওয়া যাক। আর সত্যি কথা বলতে টেস্ট আমার ভালোই লেগেছে, তবে খুব একটা যে হাইফাই তেমন না, ডিসেন্ট যেমন নর্মাল বিরিয়ানি হয় তেমনই টেস্ট, তবে ভালো টেস্ট। বাট একটা জিনিস আমি খেয়াল করলাম, কিছুটা বিরিয়ানি খাওয়ার পর দেখলাম বিরিয়ানিটা খুবই অয়েলি, মানে খেতে খেতে আমি বুঝতে পারলাম। যাই হোক, দাদা বৌদি বিরিয়ানি যে এতটা অয়েলি হয় এটা আমার ঠিক জানা নেই, আমি First টাইম ট্রাই করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এরকমই অয়েলি হয় কিনা। আর বিরিয়ানি খেতে খেতে একটা জিনিস দেখলাম, এখানে একটা দিদিভাইয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তার জন্য কিছুটা এরকম সাজিয়ে কেক নিয়ে আসা হয়েছে, যেটা আমার দেখে খুবই ভালো লাগলো। সো দিদিটার হ্যাপি বার্থডে ছিল, তো হ্যাপি বার্থডে উইশ করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।